নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে চলে এসেছি। আজকে আপনাদের দেখাবো লাল শাকের বীজ কীভাবে রোপণ করছি। এই গরমে কিন্তু আপনাদের লাল শাকের বীজ রোপণ করতে হবে, কারণ লাল শাক লাল শাকটাও এক প্রকার নোটে শাক। লাল শাক বলতে আমি যেটা বলছি সেটা ওই ছোট যে নোটেটা হয়, থোকো থোকো নোটে যেটা হয়। আরেকটা হচ্ছে ডাঁটা নোটে, সেটাও কিন্তু লাল হয়, আবার সাদাও হয়। আবার এই নোটেটাও সাদাও হয়, লালও হয়। যে কোনো নোটেই কিন্তু ভালো, কিন্তু লাল শাকটা একটু খেতে অন্যরকম লাগে। আর বিশেষ করে আমার মেয়ে এই লাল শাকটা খেতে ভালোবাসে বলে আমি কিন্তু লাল শাকটা বারো মাসই করি। আর বাড়িতে লাল শাক মানে বুঝতেই পারছেন, পুরো জৈব উপায়ে। এটা পুরো শুধু একটু মাটি আর এসব কম্পোস্ট সব মেশানো আছে, একটু গোবরও আছে, আর একটু গোবর আমি মেশাবো এর সাথে। এটা কিন্তু অনেক দিনেরই পুরনো। এটা যে গাছে জল দিত, এখানে গাছে জল দিতে দিতে এগুলো জল পেয়ে যায় বলে এ সবসময় এরকম ভিজে ভিজে ব্যাপারটাই থাকে, জলটা পেয়ে যায়। এটা আমি আর অন্য রাখার জায়গা পাচ্ছি না। আর একটু দিই। দেখুন, কীভাবে লাল শাকটা লাগাচ্ছি সেটা আপনাদের দেখায়। আর লাল শাকটা যেহেতু খেতে ভালো লাগে, সেহেতু আপনারাও নিশ্চয়ই লাগাবেন এটা দেখার পরে। আর দেখুন কত ছোট জায়গাতে একটা লাগাচ্ছি। আর একটা জিনিস জানেন তো, লাল শাকের যে লাল শাকটা এই গরমে যদি কেউ খায়, দাঁড়ান, লাল শাকটা যদি গরমে খাওয়া যায় এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে, তাহলে কিন্তু এই আয়ুর্বেদিক মতে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যদি লাল শাক, লাল শাক শুধু নয় মানে নোটে শাক, ইভেন কাঁটা নোটেও যেটা পাওয়া যায়, সে কাঁটা নোটেও, নোটে তো অনেক প্রকারের হয়, যেমন আমার কাছে আমি দেখাচ্ছি আর কয়েকটা, যেমন ধরুন এই যে এই একটা নোটে, ঠিক আছে, এই একটা নোটে, এই একটা নোটে, আরও আছে কাঁটা নোটে এক প্রকার আছে, আবার অনেক আরেকটা নোটে আছে যেটা ডাঁটিটা লাল হয় কিন্তু পাতাটা সাদা সাদা হয়, তো সে একটা নোটে, নোটে অনেক প্রকার হয়, যে কোনো নোটেই কিন্তু গরমে এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যদি খাওয়া যায় তাহলে গ্রীষ্মজনিত যে সমস্ত রোগ আমাদের হয়, আমাদের তো কিছু কিছু শরীর খারাপ হয় যে শীতের শীতের সময়তে এটা হয়, বর্ষার সময়তে এই ধরনের রোগ হয়, হ্যাঁ, ঋতু অনুযায়ী তো কিছু রোগ আমাদের অসুখ আমরা আমার সৃষ্টি করি তো আমরা, কারণ সৃষ্টি করি কথাটা বলতে আমরা কোনো কিছু রোগ কিন্তু নিয়ে আসি না, আমরা সৃষ্টিই করি আমাদের কোনো কিছুর অভাবে বা কোনো কিছু অতিরিক্ত, যাই হোক প্রকৃতির নিয়ম না মানলেই আমাদের মধ্যে রোগ ব্যাধির সৃষ্টি হয়। তো সেই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যদি এই নোটে শাক খাওয়া যায় তাহলে কিন্তু গ্রীষ্মজনিত সমস্ত রোগ কিন্তু কাটানো সম্ভব হয়। যে সমস্ত রোগগুলো গ্রীষ্মকালে হতে হতে হয় সেই সমস্ত রোগ থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। কাজেই আপনারাও এই শাকটা লাগিয়ে থাকুন, দেখবেন খাওয়ার সাথে সাথে বাড়ির চাহিদা পূরণের সাথে সাথে শরীরেরও একটা উদ্যম থাকবে, একটা দম থাকবে। গ্রীষ্মকালে অনেক শরীর খারাপ হয়ে যায় আমাদের ঘাম বেরিয়ে, আর বাড়ির চাহিদা পূরণ সেসব তো আছেই। আমি এই মাটিটা আগে একটু ভিজিয়ে দিচ্ছি, ভালো মতো করে ভেজাবো, হ্যাঁ, যাতে পরে বীজটা দিয়ে উপরে মাটি ছড়ালে আর বেশি জল দিতে না হয়। কারণ তারপরে যদি পাইপ দিয়ে জল দিই তাহলে কিন্তু বীজটা সরে যাবে, বীজটা উপরে চলে আসবে। তার জন্য প্রথমেই আমি এই যে ভালো মতো করে দিয়ে দিলাম। হুম, পাইপটা বন্ধ করে দিই, জল নষ্ট একদমই করা উচিত নয় এই গরমে। এবারে আমি কিন্তু হাতের গ্লাভসটা খুলে দিই, নাহলে বীজটা ঠিক ছড়াতে পারবো না। হুম, এই যে খুলে দিলাম। এই বীজ কিন্তু সবই আমার বাড়ির থেকেই কালেক্ট করা, এবং কীভাবে কালেক্ট করি সেটাও দেখাচ্ছি আপনাদের। এই দেখুন, একটু ঘন করেই লাগিয়ে দিই। এরপরে আমি এই মাটিটা আস্তে আস্তে করে উপরে ছড়িয়ে দিলাম, যেটা তুললাম এটা আস্তে আস্তে করে উপরে হলো। এরপরে আস্তে আস্তে আমি জলটা ছিটিয়ে দেব। এই দেখুন, আমি এটা এই বোতলে জলটা এবার ভরে নিলাম। আর সবার কাছে তো স্প্রেয়ার বা ইয়ে তো নেই, আর এমনি জল দিলে কিন্তু বীজটা আবার উঠে আসতে পারে। এছাড়া এই যে দেখুন কেমন করে দিচ্ছি, এই মুখে ঢাকাটাতে ছোট্ট, এই যে মুখের ঢাকাটাতে সেফটি পিন গরম করে মুখের ঢাকাটা ছোট্ট ছোট্ট সে পিন ফুটোর মতো করেছি, এবার এইভাবে দিয়ে দিলাম।
আর একটা কথা, এই যে রাখি এটা, এই যে বোতলে এভাবে দিচ্ছি, ধরুন শাক গাছটা বেরিয়ে গেছে, তারপরে জল দিতে হচ্ছে, তারপরে যদি পাইপে করে জল দিই বা মগে করে জল ঢেলে দিই, তাহলে কিন্তু গাছটা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আমাদেরকে এভাবেই জল দিতে হবে। এই ঢাকাটা খুব সাধারণভাবে বলছি না, আমি খুব সাধারণভাবেই বাগান করি। এই বোতল আমার যে সমস্ত বোতল দেবেন আপনাদের রিজেক্ট হয়ে গেছে, ব্যবহার করছেন না, সে সমস্ত বোতলের এই ঢাকাটা পিন দিয়ে ফুটো করে, সেফটি পিনের ডোগাটাকে গরম করে ফুটো করে আপনারা এভাবে দেবেন। আর এছাড়া যদি ধরুন একটু গাছটা ধরুন এক ইঞ্চি দেড় ইঞ্চি বড় হয়েছে, সেই সময় যদি হালকা খুব পাতলা করে একটু যদি মনে করেন যে খোল জল দেবো, তাহলে সেক্ষেত্রে কী হবে, যদি আমরা উপর থেকে মগে করে ঢেলে দিই তাহলে তো গাছ নষ্ট হয়ে যাবে বা বা পাতায় পড়ে যাবে। তাহলে সেক্ষেত্রে কিন্তু পাতাতে তো আমাদের কিছু লাগানো চলবে না, পাতায় তো খোল জল লেগে গেলে তো আমরা সেই পাতাটা খাবো কী করে, যতই ভালো করে ধুই। তাই তখন আমরা কী করবো, এই রকম করে আস্তে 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 দিয়ে দেবো। একটু বড় হলে তখন গোড়ায় গোড়াটা ধরে ধরে দেওয়া যাবে, কিন্তু যতদিন না ছোটো থাকবে বা এই যে বীজটা দিলাম, তাহলে বীজটা কি উপরে উঠে আসবে না, অথচ এই যে ভিজে গেল। এরপরে যদি দেখেন যে বীজটা বেশ শুকনো শুকনো হয়ে আসছে, মানে মাটিটা, তখন আরও একবার ভালো করে ভিজিয়ে দেবেন। তাহলে আমি আরও দেখাচ্ছি, আরও একটা কাজ বাকি আছে এখনও। এই যে পেপারটি একটু যতদিন না বেরোচ্ছে, তিন চার দিন পরেই দেখবো বেরিয়ে গেছে, কারণ শশা বীজ বেরোতে একটু দেরি হয়, এই বীজ বেরোতে অত দেরি হয় না। কেন এটা দিলাম জানেন তো, পাখিতে কিন্তু বীজ খুপে খুপে খেয়ে নেয়। আর আর আমার তো এই দেখুন এখানে পাখির বাসা, বাইরের থেকে আর আসতে হবে না, এখান থেকে ডাইরেক্ট খুপে খেয়ে নেবে। এই যে দেখতে পেয়েছেন তো পাখির বাসাটা, খুব ভালো লাগে এটা। বাড়িতে গাছ থাকবে, পাখির বাসা, পাখি আসবে, প্রজাপতি আসবে, লুকটাই অন্যরকম। এবার দেখাচ্ছি চলুন আমার নোটের বীজ কিভাবে আমি কালেক্ট করি।
এই দেখুন, এটা হচ্ছে সাদা নোটে। এই বীজটা আমি এবারে তুলে নেব। তুলে একটু রোদ্দুরে দিলেই ওই বীজও দেখব, দেখি একদিকে কালো কালো হয়ে গেছে, ব্যাস ওইগুলো ফেলে দিই। এই হচ্ছে নোটের বীজ। এই দেখুন, এছাড়া মাটির সাথে মিশে থাকে বলে, মাটিতে পড়ে পড়ে যায় বলে দেখুন নোটে এমনিই বেরিয়ে গেছে। এখানে লাল নোটে, লাল নোটেও বেরিয়েছে একটা, আবার সাদা নোটেও বেরিয়েছে। এই লাল নোটে বলছিলাম না, এই যে দেখুন পাতাটা সবুজ সবুজ, অথচ ডাঁটিটা দেখুন দেখাতে পাচ্ছি না, হাতটা যাচ্ছে না। পাতাটা সবুজ সবুজ আর ডাঁটিটা লাল। আর এইগুলো তো সাদা নোটে এইগুলো। আর লাল নোটে, পুরো লাল নোটেও আলাদা আছে আবার। এই যে যেমন এটা, এই গাছটা তুলে দেবো, এটা মরে মরে গেছে, তুলে দেবো। এছাড়া দেখুন আরেকটা আছে, এই যে এই যে লাল নোটে। তো এই নোটেগুলো আমার মাটির সাথে মিশে থাকে বলে এমনি এমনি বেরিয়ে যায়, আবার আলাদা করে লাগাতেও হয় না। শুধু লাল নোটেটা আমি একটু আলাদা করে লাগাই, বাকি আমি সব এই আজকে এটা তুললাম, কালকে ওখানটা তুললাম, ওই গোড়া পরিষ্কার করতে করতে গাছের আমার বাড়ির <laughs> চাহিদা মিটে যায়। কাজেই লাল নোটেটা একটু দেখতে তো শোটা অন্যরকম লাগে, আর আলাদাভাবে লাল নোটেটা তুলি, শুধু লাল নোটেই তুলি সেদিন, তার জন্য লাল নোটেটা আমি একটু আলাদা করেই লাগাই। সাদা নোটেটাও লাগাই, কিন্তু সেটা খুব কম। লাল নোটেটা যেমন আমি বারো মাসই এটা করি। কাজে যেভাবে দেখালাম, আবার চলে এলাম। এই যে লাগিয়ে আপনারা আবার এই পেপার একটা ঢাকা দিয়ে দেবেন, যাতে পাখিতে না খুপে টুপে দেয়। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুব ঘরোয়াভাবে এবং সাধারণভাবে খুব খরচ কম কম করে, যেটা আমাদের একদম না করলে নয় সেইটুকুই করি, সেইভাবে আমরা গাছ করি। তো সেই গাছ করাটা আপনাদের কাছে কোনো চাপেরই হবে না, দেখবেন খুব ভালো লাগবে এবং বাড়ির চাহিদাটাও মিটে যাবে। পাশে থাকবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। আজ রাখি, দেখা হবে আবার পরের ভিডিওতে।